ইস্তাম্বুল হচ্ছে এক হাজার বছরের খ্রিস্টান সাম্রাজ্যের রাজধানী। আরেকটু সহজ করে বললে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দুর্গ। মানে আজ থেকে এক হাজার বছর আগে একটা শহর কনস্টান্টিনোপল, যেটাকে ঘেরা আছে তিন স্তরের প্রাচীর দিয়ে। তিন স্তরের প্রাচীর মানে এক একটা প্রাচীরের উচ্চতা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট, আর প্রাচীরের চওড়া হচ্ছে দশ থেকে পনেরো ফুট। দশ থেকে পনেরো ফুট চওড়া, চল্লিশ ফুট উঁচা তিনটা প্রাচীর দিয়ে ঘেরা বাইজেন্টাইনের রাজধানী কনস্টান্টিনোপল বা ইস্তাম্বুল, যার শুধুমাত্র একদিকে মারমার সাগর থেকে বের হয়ে আসা একটা ছোট নদীর মতো একটা শাখা আছে, ক্যানেল আছে, যেটাকে বলা হয় গোল্ডেন হর্ন। এই কনস্টান্টিনোপল বা এই ইস্তাম্বুল জয় করার জন্য মুসলমানেরা কয়বার হামলা করেছে? বারো বার। বারো বার হামলা করেও মুসলমানেরা এই বাইজান্টাইন জয় করতে পারেনি। কে জয় করতে পেরেছিল? যিনি জয় করতে পেরেছিলেন তার নাম ছিল মোহাম্মদ আল ফাতেহ। উনি এই বাইজান্টাইন জয় করেছিলেন। কিভাবে জয় করেছিলেন? ওনার জয়ের ইতিহাস আর এক রকম। তেপ্পান্ন দিন যাবৎ বাইজান্টাইনের এই বাইজান্টাইন সাম্রাজ্যের এই রাজধানী ইস্তাম্বুলকে উনি অবরোধ করে রেখেছিলেন তেপ্পান্ন দিন। তেপ্পান্ন দিন অবরোধ করার পরে এই নগরীর পতন হয়েছে। এই নগরীর পতন করাতে উনি সবচেয়ে যে মিরাক্কেল ভূমিকাটা রেখেছিলেন সেটা কি ছিল? সেটা ছিল যে উনি তিন দিক থেকে ওনার সেনাবাহিনী ঘেরা ছিল, আর এক দিক থেকে নদী পথে গোল্ডেন হর্ন ছিল। কিন্তু গোল্ডেন হর্নে প্রবেশ করা যাচ্ছিল না কেন? ওইটা ইস্তাম্বুল নগরীর ভেতরে গেছে ওই লেকটা, মারমার সাগর হয়ে। তো মারমার সাগরের মুখে চেইন দেওয়া আছে, যেই চেনটা টেনে দিলে জাহাজগুলো আর ঢুকতে পারে না। যতবার মোহাম্মদ আল ফাতেহ এই দিক দিয়ে ঢোকার চেষ্টা করেছে উনি একবার ঢুকতে পারেন নাই। তখন উনি কি করলেন? রাতের আধারে, পৃথিবীর ইতিহাসে এই এই ঘটনা আর কোনোদিন ঘটে নাই, পৃথিবীর ইতিহাসে এই ঘটনা আর কোনোদিন ঘটে নাই। উনি রাতের আধারে ওনার যত নৌবাহিনীর নৌকা ছিল তার মধ্যে সত্তরেরও অধিক নৌকা পাহাড়ের ওপর দিয়ে, মাটির ওপর দিয়ে, কাঠ বিছিয়ে, আলকাতরা সেইটার উপরে দিয়ে পিচ্ছল করে পাহাড়ের নিচ থেকে নিয়ে নৌকা তুলে গোল্ডেন হর্নের মধ্যে রাতের আধারে নৌকা নামিয়ে দেন। এই দৃশ্য দেখেই মূলত ইস্তাম্বুলের খ্রিস্টানেরা বুঝে ফেলে যে আমাদের পক্ষে এখন আর জয় করা সম্ভব নয়। এই মিরাক্কেল যিনি ঘটিয়েছিল বা যারা ঘটিয়েছিল তাদের হিস্ট্রি কি ছিল? শুধু কি মোহাম্মদ আল ফাতেহ হুট করে এই যুদ্ধ করেছেন? মোহাম্মদ আল ফাতেহের জীবন হিস্ট্রি খুলে দেখেন যে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস সম্পর্কে জানতেন যে ওয়ালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু জাইশুহা, কতই না উত্তম আমির ওই আমির যে কনস্টান্টিনোপল জয় করবে, কতই না উত্তম আমির ওই আমির যে ইস্তাম, কতই না উত্তম সেনাবাহিনী ওই সেনাবাহিনী যে সেনাবাহিনী ইস্তাম্বুল জয় করবে। এটা মোহাম্মদ আল ফাতেহ জানতেন। এটা ওনার জীবনের একটা লালনা ছিল, একটা স্বপ্ন ছিল, এটা উনি ওনার ঈমান থেকে অর্জন করেছেন।